আবার দুর্গাপুজো একই রকম হয় না। আমার কাছে দুর্গাপুজো মানেই একটা এক্সকিউজ বন্ধুদের সাথে দেখা করার। তার কারণ আমার বন্ধুরা খুব ব্যস্ত, ওদের টাইম হয় না গো ওর জন্যে। তো আর কি বেরিয়ে পড়লাম। কার সাথে? র্যাপিডো দাদার সাথে। যতই মেকআপ করে নাও, মেকআপ তোমার গলবে। এবার পুজোতে যা গরম ছিল, I hope you should agree with me. So গিয়ে দেখলাম আমি একা না, প্রচুর মানুষ আমার মতন খেতে চলে এসছে। সো গিয়ে ফার্স্টে মোহিতো অর্ডার করলাম, দেন গপ গপ করে যা যা পারলাম সব অর্ডার করলাম, কারণ পকেটে টাকা প্রচুর বেশি হয়েছে, কারণ পুজো তো সবে চতুর্থী, হ্যাঁ এখনও প্রচুর দিন বাকি। খেতে খেতে আমরা খুব বেসিক টপিকে কথা বলছিলাম, যেরকম বেঁচে কেন আছি, নিঃশ্বাস কেন নিচ্ছি, আর পর আমাদের কি করা উচিত। সবাই হলে ডিসাইড করতো ঠাকুর দেখতে যাওয়ার জন্য, বাট আমরা তো আমরা তো গেলাম মুভি দেখতে। তার কারণ আমরা একটুখানি রিল্যাক্স করবো, বুঝলে তো, কারণ খুব টায়ার্ড, সারা বছর এত কাজ করেছি না, কি বলবো। আমি জানি এইসব দেখে অনেকে এসে আমার কমেন্টে বলতে পারে আমার তোমাকে দেখে লজ্জা লাগছে, কলকাতায় মানুষ ঘুরতে আসে পুজোর জন্যে, আর তুমি কলকাতায় থেকে বাড়িতে ঘুমাও। দেখো সবার পুজো একই রকম হয় না, আমি প্রথমেই বললাম আমার কাছে পুজো মানে একটা লম্বা ছুটি যেখানে আমি ঘুমাতে পারবো। আর কি এভাবেই র্যাপিডো দাদার সাথে আবার বাড়ি চলে এলাম।